একজন আউটসাইডার হয়ে তুমি এত কাজ পেয়েছো, যতই এসএমপিআইতে কাজ করে থাকো না কেন, তো কখনো কোনো কাস্টিং কাউচ বা এই রিলেটেড কোনো কিছুর সম্মুখীন হতে হয়নি, বা অ্যাটলিস্ট এরকম কোনো লোক তোমার জার্নিতে এসে পড়েনি যারা এরকম কিছু কিছু জিনিস উপলব্ধি করেছো এরকম?
না, সেভাবে পড়েনি। তবে কি সুযোগের অপেক্ষায় কেউ ছিল না? নিশ্চয়ই ছিল। যদি আমি কিছু ইশারা দিতাম তারা ইশারাকে অবশ্যই কাজে লাগাতো। আমি শুটিং ফ্লোরে বিশ্বাস করো, আমি মানে এমন একজন পরবর্তী টাইমে মানে তৈরি হয়ে গেছিলাম না, এই পড়াশুনোর জার্নি এইগুলো করতে করতে, যখন তুমি যে কাজটায় যাচ্ছ শুধু সেই কাজটার উপরই ফোকাস রাখো, আদার্স কোনো কিছুর উপরে তোমার ফোকাস রাখার দরকার নেই। এইবারে ছিল অনেকেরই টার্গেট ছিল, এটা মিথ্যে কথা বলবো না, ছিল অনেকেরই তোমার ছিল, কিন্তু ও যা থাকুক থাকুক, আমি আমার এখানে কাজ করতে এসেছি ভাই, কাজ করবো, যে আমাকে কাজে ডেকেছে তার সঙ্গে ভালো ব্যবহার রাখলাম, যারা যারা চ্যানেলে রয়েছেন তাদের সঙ্গে ভালো সম্পর্ক রাখলাম, তারা আমার কাজ দেখলো, দেখে তারা ভালো বললো সব কিছু। এইবার ভাই করে বেরিয়ে আসো, সময় মতন অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, ব্যাস, আর কোনো কিছু না। পরের কাজের জন্য আবার প্রস্তুতি নাও, এই মেয়েটা কাজ ভালো করেছে, এই মেয়েটাকেই আবার ডাকা হোক।